আমরা বাজার করতে করতে দেখতে পেলাম একটা ফুচকার দোকান।
এগুলো হেল্প করলে
তো সবাই মিলে ডিসাইড করলাম যে ফুচকার কম্পিটিশন করা যাক, কে কটা খেতে পারে।
কি দিতে হবে?
তো কে কে আছি দেখো, আমার ভাগ্নেকে বললাম একটু সামনে আসতে, ওর গলার থেকে আর দেখা যাচ্ছে না, আমরা এতটাই মানে কি বলবো হাইটে শর্ট।
বাটি।
তো এই যে আমার ভাগ্নে বউ আর এই যে হচ্ছে আমার ভাগ্নে বউর দাদা, মানে আমার
ওর গলা মানে গলা দেখা
আমারে আমারে নিলে কাম হবো না।
পুত্রা। তো সবাই মিলে আমরা রীতিমতো ফুচকা কম্পিটিশন চলছে, দেখি কে কটা খেতে পারে। তো সবাই দেখতে থাকো কে কটা খেতে পারে।
তিন তিন
কাকা হালকা একটু লবণ আর একটু ঝাল যাবে না?
তিন।
কি মা পড়ে গেছে?
আরেকটা দিও তো কাকু, ওটা ওটা তোলে না, দিচ্ছে তোমাকে,
থাক থাক, ওটা তোলে না।
তুলবো না, বারাদা ভাঙিয়ে দিব।
ভাঙিয়ে দিচ্ছ, ওকে একটা দাও না।
এর আগে একদিন ফুচকা খাইবার দিয়েছি বাংলাদেশ সোনাতলা,
এর জন্য তো ফুচকা এত নেশা, সবাই বাটি হাতে দাঁড়িয়েছে।
চার
এত ঝাল চোখ দিয়ে জল পড়তাছে এক একজন।
ছয়
আমি রে পেঁয়াজের গুলা আর ওই বানা জলে টক না।
ছয়।
একদিন খাইবার যাই
হ্যাঁ দেবো। হ্যাঁ
নিয়ম না।
হ্যাঁ হ্যাঁ।
ও আমার আর আমার ভাগ্নের কিন্তু দম শেষ, আমরা আর খেতে পাচ্ছি না, আমাদের শেষ। এবার দেখা যাক ভাই বোনের মধ্যে কে ফার্স্ট হয়।
করবি তো করবি।
আমি অতটা খেতে পারিনি, আমার ভাগ্নেও আজকে খেতে পারিনি, ওই যে চলে গেল পেছন দিয়ে।
দুদিকেই গেল।
আমিও ফোনটা রেখে না পেছনে চলে গেছিলাম, তারপরে মনে পড়লো ইমা এত রাস্তার মধ্যে ফোনটা রেখে দিয়ে আমি ওইদিকে গিয়ে দাঁড়াচ্ছি, তার জন্য আবার এখানে এসে ফোনের কাছে দাঁড়িয়েছি। এবার দেখা যাক, চলো দেখি কে হারে আর কে জেতে, বৌমা নাকি বৌমার দাদা, মানে আমাদের পুত্রা।
থেকে নিয়ে চলে যাবে বাবা।
তো দেখা যাক কে হারে কে জেতে, চলো চলো দেখি দেখি। দুইজনই দেখলাম সমান সমানই খেলো, মানে এদের মধ্যে ফার্স্ট সেকেন্ড বোঝা গেল না কে হারলো কে জিতলো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরোটা দেখার জন্য।